ভারী বৃষ্টিতে বানভাসী আগরতলা শহর অবিরাম বর্ষণে গত চব্বিশ ঘন্টায় আগরতলা শহর সহ নিম্নাঞ্চল জলমগ্ন হয়ে পড়েছে মানুষের বাড়ি ঘরে পর্যন্ত জল জল জমে জমে গিয়েছে কোথাও কোথাও যায় এতে করে যাত্রী চালকদের ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে হয়েছে আগরতলা শহরের অধিকাংশ জায়গায় জল জমার ফলে স্তব্ধ হয়ে পড়েছে যান চলাচল আগরতলা শহরবাসীকে বানভাসীর হাত থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে তা কার্যকর বৃষ্টিতে শহর জলমগ্ন হয়ে যাচ্ছে দীর্ঘক্ষণ ধরে দেখলাম যে জলটা জমে আছে আপনারা কিরকম ব্যবস্থা নিয়েছেন সঙ্গে সঙ্গে মেশিন চালাই দিছি আমরা ডিজেল পাম্প চলছে ইলেকট্রিক পাম্প চলছে সব চলছে কতক্ষণ লাগবে জলটা কমা কমতে ইলেকট্রিক থাকলে বেশি না 40 মিনিট আচ্ছা সেটা 40 মিনিট আধা ঘন্টার মধ্যে কমে এই সব সময় কি সমস্যাটা হয় না নাকি জলের যে সমস্যাটা এখানে একটু হয় হয় কিন্তু জলটা বেশি কম থাকে না আচ্ছা আচ্ছা এই জায়গাটার নাম কি এটা হলো স্যার আপনি পুরো গড়রা চৌনি পুরো থানা রোড আচ্ছা আপনার নাম আমার নাম সুব্রত কুমার ভূ আচ্ছা আপনি কি আপনি কি দায়িত্বে আছেন এখানে আমি যার হেল্পার পাম্পের হেল্পার আছে ঠিক আছে ধন্যবাদ যার জন্য খেসারত গুনতে হচ্ছে আগরতলাবাসীকে এই দুর্ভোগ আর কতদিন তারা সহ্য করবেন প্রশ্ন উঠছে নিত্যদিনের সমস্যাই আধা ঘন্টা চল্লিশ মিনিট বৃষ্টি হলেই এখানেরা আগে পূর্বোত্তম সরকারের আমলেও দেখতাম এখনও সেমই চলছে যদিও মোটর ব্যবস্থা করা হয়েছে জল কিন্তু আধা ঘন্টা চল্লিশ মিনিট বৃষ্টি হলেই এখানকার এটা পূর্ব সময় থেকেই পূর্ব ব্রাহ্মণ সরকারের সময় থেকেই চলে আসছে বর্তমান সেই চলছে চলছে পরিবর্তন নেই না জলের কোনো পরিবর্তন নেই মোটর লাগিয়েছে এখন কিছুক্ষণ বা এক দুই ঘন্টার মধ্যে জলটা নেমে যাবে তো এটা পারমানেন্ট কোনো সলিউশন এখনও পর্যন্ত বিভিন্ন কলাকুশলীরাও এটা বের করতে পারছে কোনো রকম সেরকম ব্যবস্থা নেওয়া হয়নি জলের জন্য অল্প বৃষ্টি থেকে জল জমা যায় নাকি এখানে আধা ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ পঁচিশ মিনিট এই জায়গাটার নাম কি নাম হলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা মেলাও বসেছে যারা মেলা নিয়ে বসেছেন তারা তো সবাই দেখলাম যে জলের নিচে তাদেরও তো খুব কষ্ট হচ্ছে এ ব্যাপারে কিছু বলছেন জন্মাষ্টমী উপলক্ষে মেলা এখানে ছোট ব্যবসায়ীরা কষ্ট নিয়ে বসে প্রতি বছরই বসে সাহায্যের অথবা আজকে বসতেই পারলো না তাদেরও ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে দাদার নামটা কি আমার নাম দেবব্রত ঠিক আছে না আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের ত্রিপুরা রাজ্যের ত্রিপল সরকারের নমুনা হাঁটু পর্যন্ত জল যে পরিমাণে গাড়িগুলোর দাম লেগেছে এটাতে কী ভাবা যায় আসলে এই ত্রিপুল সরকারের নমুনা জন্য আজকে শহরবাসী যেভাবে ঢুকতেছে তার জন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটুকু অনুরোধ করব আপনারা এর প্রতিবাদ করুন এবং সরকারকে যাতে সরকারের প্রতি যাতে মানুষের বিক্ষোভটা যাতে তৈরি করা যায় সেজন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটা অনুরোধ রাখব যে ত্রিপুল সরকারের যে নমুনা যে হাঁটু পর্যন্ত যে জল এবং মানুষের যেভাবে ভুগছে তার জন্য আমি শহরবাসীর কাছে অনুরোধ রাখবো আপনারা এটার বিরুদ্ধে সোচ্চা হওয়ার জন্য